ইতিমধ্যেই খুলনায় সমাবেশ হয়েছে, ঠিক আছে। আমরা পরিকল্পনা করছি আরো কয়েক জায়গাতে হয়েছে, আমরা পরিকল্পনা করছি Gournadi তেও আমরা এরকম করে ছাত্র, যুবক এবং তরুণদের সমাবেশ করব, ঠিক আছে। তো সেই অনুযায়ী তোমরা এখন থেকে প্রস্তুতি নিবা। একটা বিষয় স্মরণ রাখতে হবে, আগামী বছর শুরু হওয়ার সাথে সাথেই নির্বাচনের দামামা শুরু হয়ে যাবে। জনগণের ভোট দিয়ে ইনশাল্লাহ আমরা ক্ষমতায় যাব। বেগম খালেদা জিয়া, তারেক রহমানের সরকার ইনশাল্লাহ জনগণ নির্বাচিত করবে। নির্বাচিত সরকার, আওয়ামী লীগের যে নির্বাচিত সরকার অথবা আওয়ামী লীগের যে নির্বাচনের নাটকের সরকার, তার সঙ্গে আমাদের সরকারের কিন্তু পার্থক্য থাকতে হবে। ওই সরকার কি কি ভুল করছে তোমরা দেখছো না? ওই ভুল করা যাবে না। ওই ছাত্রলীগ আজকে নিষিদ্ধ হয় নাই, অতএব ছাত্রদল কিন্তু খেয়াল রাখতে হবে, এমন ছাত্রদল করা যাবে না যেই ছাত্রদলকে আবার তারেক রহমান নিষিদ্ধ করতে বাধ্য হয়। অতএব ছাত্রদলকে মেধাবীদের কিন্তু তৈরি করতে হবে। আর ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এর যে গোপন গুন্ডা বাহিনী, পলাতক গুন্ডা বাহিনী, গোপন সশস্ত্র বাহিনী, তাদের সঙ্গে কার কার যোগাযোগ গোপনে গোপনে তালিকা করবা। আমরা শহীদ জিয়ার সৈনিক, আমরা বেগম খালেদা জিয়া, তারেক রহমানের সৈনিক। কোন ধরনের কোনো দ্বৈত চরিত্র আমরা এই দলের মধ্যে প্রশ্রয় দেব না। জাতীয়তাবাদী ছাত্র দলকে জিয়ার আদর্শে দলকে রাখার ব্যাপারে কান্ডারির ভূমিকা পালন করতে হবে, পাহারাদারের ভূমিকা পালন করতে হবে। যুব দল, ছাত্র দল এবং স্বেচ্ছাসেবক দলকে নিয়ে অবিলম্বেই আমরা মূল দলের নেতৃত্বে তারুণ্যের সমাবেশ ডাকবো। সবাইকে ধন্যবাদ, সবাইকে খোদা হাফেজ। সবাইকে।